আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে মূলত দেখাবো একদিনের বাচ্চা, অর্থাৎ বাচ্চা সংগ্রহের পর থেকে আপনারা কি কি ইউজ করবেন তিন দিন পর্যন্ত। আমি মূলত আজকে এই ভিডিওটা তিন দিন ডোজ পর্যন্ত, অর্থাৎ তিন দিন আপনারা কি কি ইউজ করতে পারেন। আপনারা বাচ্চা বাসায় নিয়ে গিয়ে নিয়ে আসার পরে সর্বপ্রথম যে ওষুধটা দিবেন সেটা হলো ইমিউনিটি বুস্টার। ইমিউনিটি বুস্টার হচ্ছে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করবে, হ্যাঁ, এবং আপনি যে অ্যান্টিবায়োটিক দিবেন তার কার্যক্ষমতা বৃদ্ধি করবে অনেক। সো এটা আপনি নিয়ে যে এই হচ্ছে এই ওষুধটা লাইসোভিট অথবা এআইবি বা এর গ্রুপের অন্য ওষুধ আছে, কিন্তু এই দুইটার হচ্ছে কি হয়েছে মিনি প্যাক আছে। হ্যাঁ, অনেকে যেহেতু অনেক কম বাচ্চা হচ্ছে নিয়ে যান, সো শুধু তাদের জন্য এগুলো। বা আপনি যদি বাচ্চা বেশি হয় তাহলে আপনারা অবশ্যই বড় প্যাক নিয়ে নেবেন। হ্যাঁ, এটা মূলত আপনারা দুই ঘন্টার পানিতে চালাবেন। দুই ঘন্টা পানিতে দেওয়ার পরে একটা হচ্ছে দুইটা অ্যান্টিবায়োটিক দিবেন। অ্যান্টিবায়োটিকটা হচ্ছে অনেক রকমের আছে, নিওমাইসিন আছে, তারপরে হচ্ছে সেফাওয়ান আছে, তারপরে হচ্ছে আপনি বিভিন্ন ফ্লোরফেনিকল দিতে পারবেন বা অ্যান্ড্রোফ্লক্সাসিন দিতে পারবেন। যেহেতু মিনি প্যাক নিয়ে আলোচনা হচ্ছে আজকে বা অল্প মুরগির জন্য আলোচনা হচ্ছে, এই জন্য আমি আপনাদেরকে এই তো সেফা ওয়ানের সেফা ওয়ানের মিনি প্যাকটা পাওয়া যায়, সেফা ওয়ানের দশ গ্রামের একটা প্যাকেট পাওয়া যায়, এবং হচ্ছে নিওমাইসিনেরও ছোট নিয়োগ জেল যেটা পাওয়া যায়। এই এই দুইটা একবারে দিলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। মানে এটা দেওয়ার প্রধান কারণ হচ্ছে আপনার মুরগির প্রথম কয়েকদিন ব্রুডার নিউমোনিয়া একটা রোগ আছে, এটা হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ মুরগির যে কুসুম এটা অ্যাডজাস্ট হয় না। এই ওষুধগুলো দিলে সহজে তা ঠিক করে দেয়। সো আপনারা হচ্ছে এটা তিন দিন একটানা বাহাত্তর ঘন্টা ইউজ করবেন। পানিতে হচ্ছে এক গ্রাম এক লিটার, দুইটাই এক গ্রাম এক লিটার করে দিবেন, তাহলে আপনার মুরগি অনেক সুস্থ থাকবে এবং কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, জাস্ট আমি তিন দিনের দেখালাম, এবং পরবর্তীতে অর্থাৎ চার দিন বয়স থেকে মুরগি বিক্রি করা পর্যন্ত কি কি দিতে হবে আমি স্টেপ বাই স্টেপ ভিডিও করব, পরবর্তীতে ভিডিও জানাবো। এবং আমাদের ভিডিও পেতে আপনি আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।